রোজা নেই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গ্রামের মসজিদে সবাই আছে। আর 10-15 মিনিট পর হচ্ছে ইফতারের টাইম হয়ে যাবে। আর আমার বাপজান হচ্ছে রেগে আছে কেন আব্বু? আমার আব্বুকে মসজিদে যাইতে বলছে, রাগ হয়ে গেছে, যাবে না। সে পাড়ার সব ছেলে পেলে যায়, আমার বাপজান হচ্ছে যাইতে চায় না মসজিদে।
রোজা থাকে না?
রোজায় থাকে না ওরা?
না।
রোজা না থাকে যাই খায়, তাই তো? ওরা ছোট মানুষ না, তুমিও তো ছোট। আব্বু, তোমার ড্রাগনের চারা কয়টা দেখাও তো।
একটা, দুইটা, তিনটা,
চারা হয়েছে গাইস, দেখেন কত সুন্দর। এই যে এইগুলা হচ্ছে আমি লাগিয়েছিলাম, আমার বাপজান নিয়ে আসছিল, চারা হয়ে গেছে। চার পাঁচটা হয়েছে তাই না আব্বু? নতুন চারা। পড়ে যাবো আব্বু। কাঠি দিয়ে কি করবা? ওটা দিয়ে কি হবে পাগল? গাছে খোসা লাগবে না, নিচে নষ্ট হয়ে যাবে। এই তো সবাই ডাকছে তোমাকে, আর তুমি যাইছো না। ওর দাদুরা ডাকছে, ওর সাথে সঙ্গীরা ডাকছে, যাবে না। ডাইকে নিয়ে যাইতে পারছে না কেউ। যাও, রেডি করে দেবো। যাও বাবু, দাঁড়াও, অল্প একটু দাঁড়াও। এখানে আয় আজিম, এখন যাবে। হ্যাঁ রে পাগল, এই যে যাইছে, ঝগড়া করে করে যাইছে এখন।